ফজরের নামাজ যেটা, ফজরের নামাজটা হলো মুমিনের নামাজের ভেতরে সাক্ষী নামাজ। এই সময় ফিরিস্তাদের শিফটি পরিবর্তন হয়। যারা ফজরে যায় তাদের নামাজি হওয়ার গাওয়াহ বেশি হয়। আল্লাহু আকবার, জোরে করে বলেন। অন্য নামাজের সাক্ষী হলো মানুষ বেশি। জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিব এশার নামাজের সাক্ষী মানুষ বেশি। আর ফজরের নামাজে মানুষ সব ঘুমে থাকে, জাগ্রত থাকে মালাইকারা। আল্লাহু আকবার, জোরে করে বলেন। এ কারণে ফজর হিফাজতকারী নামাজিগুলা হলো সর্দার নামাজি। যাদের ফজরের হিফাজত আছে, এগুলো নামাজির ভেতরে শ্রেষ্ঠ নামাজ। কিছু নামাজি আছে এরা সব পড়ে মসজিদে, কিন্তু ফজর পড়ে ঘরে। আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন, আছে না নাই? যারা ফজর ঘরে পড়ে এরা পিছের নামাজি, আর যারা ফজর জামাতে পড়ে।